হ্যালো বন্ধুরা, good morning, happy independence day. তো দেখো সকালটা কত সুন্দর লাগছে, তাই না? তো চলো আজকে ভিডিওটা এখান থেকেই শুরু করলাম। তো চলে এসেছি সকালবেলায় ঘরের কাজ করতে। তো এই দেখো বাবুর কাপড়গুলো এখন ধুয়ে দেবো আমি, আর আমার পাশে আমার মেয়েও ভয়েস ওভার দিচ্ছে। তো আমার থালা বাসন ধোয়া হয়ে গেছে, এখন এইগুলো ধুয়ে নেবো। ধুয়ে তারপরে ঘরে ঝাড় দেবো, ঘর মুছবো। তো তোমাদের দাদাভাই ওঠেনি এখনও, তাই আর ঘরটা ঝাড় দেওয়া হয়নি। তাহলে যে চলো কাপড়টা দেখে ধুয়ে নিই, কারণ টাইম কলের জল টাইমে আসে টাইমেই চলে যায়, আর তার মধ্যে যদি না করতে পারি তাহলে অসুবিধা। তো এই দেখো ধুয়ে চলে এসেছি, এখন এই জামা কাপড়গুলো মেলে দেবো। আর দেখো বাইরে কত সুন্দর রোদ আর হাওয়া দিচ্ছে। সকাল থেকেই দেখছি ভালোই রোদ দিচ্ছে, মানে দু তিন দিন ধরে দেখছি সকালে রোদটা দিচ্ছে, মানে এই টানা বৃষ্টিটা হো মানে এত কদিন তো পুরো টানাই বৃষ্টি হয়েছে, হয় সকালে নয় বিকালে। তো সকালবেলা রোদটা দেখে ভালোই লাগলো, কারণ রোদ থাকলে জামা কাপড়টা ভালো শুকিয়ে যায়, আর রোদ না থাকলে জামা কাপড়টা কেমন স্যাঁতস্যাঁতে লাগে, ভালো লাগে না। তো চলো এই যে আমার জামা কাপড় মেলা হয়ে গেছে। তো ওদিকে জামা কাপড় মেলে চলে এসেছি আমি এই রান্নাঘরে। তখন এই সবজিগুলো সব কেটে গুছিয়ে নেব। আর মেয়ে বাড়িতে নেই, মেয়েকে মা নিয়ে গেছে মেয়ের মামা বাড়ি। তাহলে যে চলো মেয়ে যখন নেই তখন তাড়াতাড়ি গুছিয়ে নিই কাজগুলো। তাই চলে আসলাম রান্নাঘরে। এখনটা মানে সবজি কেটে তারপরে ঘরটা মুছবো, মুছে তারপর স্নান করব। তাই ভাবলাম যে চলো এগুলো আগে গুছিয়ে নিই। চলো তোমরা দেখতে থাকো।
তো স্নান করে রান্না বান্না করে একবারে চলে আসলাম। তো তোমাদের আমি রান্নাটা দেখাতে পারিনি, কারণ অনেক তাড়াহুড়ো করে রান্নাটা করেছি তাই। তো চলো তোমাদের দেখিয়ে দিই কী রান্না করেছি। তো এদিকে ভাত করেছি, আর এখানে হচ্ছে তোমার স্যালাড কেটে নিয়েছি, পেঁয়াজ আর শসা। আর এখানে করেছি হচ্ছে পেঁয়াজ বেসন ডিম দিয়ে বড়া। তো এই দেখো এখানে মানে গরমটা রেখেছি তো তাই মানে ঘামে আটকে গেছে। আর করেছি হচ্ছে তোমার পটল আলুর তরকারি। তো দুবেলার জন্য করেছি, তাই একটু বেশি করে করেছি, ঝোল রেখেছি। আর তোমাদের দাদাভাই শুকনো ভাত খেতে পারে না তাই। তো আর এখানে করেছি হচ্ছে বেগুন ভাজা। তো চলো এখন খেতে দেবো। তোমাদের দাদাভাই ডিউটি থেকে চলে এসছে, স্নানও করে নিয়েছে। তখন বাজে আড়াইটা। তো চলো দেখাচ্ছে একবারে বিকালে।
হ্যালো বন্ধুরা, তো দেখো বিকেল হয়েছে আর আমি আমার মাকে নিয়ে ঘুরতে বেরিয়ে গেছি। তো রোজ বিকেল হলে ওকে নিয়ে একটু ঘুরু ঘুরু দিতে হয়। বিকেল হলে আর থাকে না ঘরে, নিয়ে শুধু হুঁ হুঁ করে, ওকে নিয়ে ঘুরতে বেরোতে হয়। বিকালবেলা একটু বাইরে বেশ হাওয়া দিচ্ছিল, তাই ভাবলাম যে চলো একটু হাঁটু হাঁটু করে নিই।
তো প্রায় সন্ধে সন্ধে হয়ে আসছে, তাই এই দাদার মেয়েকে মেয়ে এসছে, তাই বললাম যে তুই বাবুকে একটু ধর, আমি একটু জামা কাপড়গুলো তুলে নিই। তো দেখো জামা কাপড়গুলো এখনও ভিজে, মানে একটু বেলা করে মানে ধোয়া হয়েছে, তাই শুকায়নি আর ভিজেই আছে। তো এগুলো এখন ঘরে মেলে দেবো। আর এই দেখো আমাকে জিজ্ঞাসা করছে যে তুই কি ব্লগস করছিস? আমি বললাম হ্যাঁ। দিয়ে ওই দেখো আমার দাদার ছেলে এখন এখন পিছন পিছন আমার ক্যামেরা নিয়ে ঘুরবে। তো চলো বন্ধুরা, ভিডিওটা আজকে এই পর্যন্তই। তো দেখা হচ্ছে আরও একটি নতুন ভিডিওর সাথে। ততক্ষণ সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে। আর হ্যাঁ, আমাকে একটু সাপোর্ট করো, আমার পাশে থেকো। আর ভিডিওগুলো কেমন লাগছে অবশ্যই কমেন্ট করে জানিও। তো চলো টাটা, বাই বাই।